নারীদের জীবনে তিনটা বোকামি হচ্ছে সবচাইতে বড় বোকামি কয়টা বলো কয়টা নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে এরা পুরুষকে দেখে করে দেখতে চায় না তুমি খেয়াল করবা একজন পুরুষ দেখতে গাজা হোক কিন্তু বাবার টাকা পয়সা আছে সাম সৌকত আছে বড় একটা বাসা আছে গাড়ি আছে আইফোন আছে দেখবা মেয়েরা তার পেছনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যায় একজন পুরুষ যে পুরুষের টাকা পয়সা কম বাড়ি গাড়ি কম কিন্তু আল্লাহর ভয় আছে পছন্দ করতে চায় না ম্যাক্সিমাম কারণ নারীরা বাহ্যিকের পাগল হয় বেশি এর কারণ কি জানেন নারীদের এই হৃদয়টা আবেগ মায়া দ্বারা ভরপুর এবং নারীদের যে ক্যারেক্টার এটা হচ্ছে সহজ সরল ক্যারেক্টার বেশিরভাগ মানে দেখবেন একটু সহজ সরল হয় এই জন্য ছ্যাক খায় বেশি ঠ্যাক খায় বেশি ঠেকে না বলো একটু ধোঁয়া খায় বেশি খায় না তো আমার বোনদেরকে বোন পৃথিবীর সব জায়গায় আবেগ চলে যদি আপনি সব জায়গায় আবেগ দেখান একদিন না একদিন পুষিয়ে যাবে যেমন একটা ফোন কিনবেন একটা কিনতে চাচ্ছেন আর একটা কিনে ফেলেছেন ভুল করে ঠিক আছে আর একটা ফোন আগামীতে কিনা যাবে কিন্তু মনে রাখবেন বোনেরা আমার পৃথিবীর সব জায়গায় আবেগ চললো এক জায়গায় আবেগ চলোনা আবেগটার নাম হচ্ছে যখন লাইফ পার্টনার চুজ করবেন তখন আবেগ দিয়ে নয় বিবেক বিবেক দিয়ে দিয়ে কাজ কাজ করতে হবে করতে হবে একজন পুরুষ দেখতে স্মার্ট দেখতে সুন্দর ঠাস করে বিয়ে করে ফেলবেন ঠিক না কারণ অনেক পুরুষের উপরে ফিটফাট ভেতরে সদরঘাট হেঁকে না বল এই আবেগে পা দিবেন না এই জন্য বোনদেরকে বলছে আমার বোনেরা স্বামীকে বাছাই করার ক্ষেত্রে খুবই সাবধান মনে রাখবেন একজন নারীর জীবন নষ্ট করবার জন্য একজন খারাপ স্বামী যথেষ্ট ঠিক ঠেকেরা বলা একজন খারাপ স্বামী সে তার স্ত্রীর জীবনকে শেষ করে দেয় সন্তানের জীবনকে শেষ করে দেয় পুরো পরিবারকে মাটির নিচে মিশিয়ে ধুলিশাপ করে দেয় ঠিক ঠেকেরা বলো যুবকেরা খুবই সাবধান এজন্য বাহ্যিক দেখে ভেতরকে জাস্টিফাই করা যায় না এখন বলবেন হুজুর ভেতরে তো দেখা যায় না বাবারা যখন মেয়েকে বিয়ে দেয় প্রশ্ন হওয়া উচিত ছিল এইরকম যে তোমার নামাজ কালামের খবর কি তোমার দাড়ি কোথায় তোমার তাহাজুদ আছে কিনা তোমার কোরআনতলা জানা আছে কিনা না এইটা প্রশ্ন করে না বলে বাবা কীনা পয়সা হয় তোমার পাস কয় টাকা কমাও আগে সেটা বল এটা ঠিক না জাস্টিফাই করতে হবে কেমন করে নামাজ দিয়ে ঈমান দিয়ে তার আহলাক দিয়ে তার দাড়ি দিয়ে তার ক্যারেক্টার দিয়ে ঠ্যাক কেনা বল আল্লা মাদেরকে বোঝার তৌফিক দান করুক প্রণামের আল্লাহ বোনদেরকে সঠিক বুঝ দান করুক সকলে প্রণামেন এক নম্বর বুকামিনারীরা উপর দেখে ভেতরকে জাস্টিফাই করে ঠ্যাক খায় বেশি ঠ্যাক খায় এক নাম্বার। দুই নাম্বার নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে অনেক মেয়ে দেখবেন বিয়ের আগে হারাম রিলেশন করে আছে না নাই বলো বলো আছে না নাই বিয়ের আগেই প্রেম বিয়ের আগেই ভালোবাসা তো মেয়েটা মনে করে যে এত সুন্দর পুরুষ আমি পেয়েছি সে যা বলবে তাই করতে হবে যদি আমি না করি সে আমাকে বিয়ে করবে না এই পাল্লায় পড়ে অনেক নারী তার সতীত্বকে বিলীন করে দেয় ঠিক কিনা বল সতীত্বকে বিলীন করে দেয় বোনের আমার একটা কথা মাথায় রাখবেন বিয়ের আগে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক হালাল না হারাম আর যে পুরুষটা আপনার সতীত্বকে নষ্ট করতে চায় সে আপনাকে আপনার রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায় আর যে আপনাকে রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায় সে যা আপনার সঙ্গে গাদ্দারি করবে না আগামীকালের কোন গ্যারান্টি আমাদের কাছে নাই ঠিক বল যে রবের সঙ্গে গাদ্দারি করে সে মানুষ সঙ্গে গাদ্দারি করে এই আমি একটা কথা পড়ছিলাম সেই দিন মোহাব্বত করেনা হমেশা ইজত কু বচাত নফরত করেনা হমেশা ইজত কু হয় যে তোমাকে ভালোবাসে সে তোমার সম্মানকে রক্ষা করবে আর যে তোমাকে ঘৃণা করে সে তোমার সম্মানে আঘাত করার চেষ্টা করবে এজন যেই পুরুষ নারীর সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলে সে কি আসলে ভালো মানুষ না ধোঁকাবাজ ভালো মানুষ না ধোকাবাজ ধোকাবাজ এজন্য আমার বোনদের কাছে আমার দুটো হাত জোর করে আবেদন করছি দিস ইজ মাই রিকোয়েস্ট টু মাই সিস্টার্স ডোন্ট লুজ ইউর ভার্জিনিটি টু মেক সাম হ্যাপি কোনো পুরুষকে সুখী করবার জন্য সতীত্ব নষ্ট করবেন একটা কথা মাথায় রাখবেন নারীর সতীত্ব কেউ তালা পুরুষের চাইতে অধিক মর্যাদা দান করেছে আল্লাহ পড়েন আর একটা কথা যুবকরা সবসময় মাথায় রাখবা একজন পুরুষ যাকে বিয়ে করবে সে চায় তার জীবনের নারীর অতীত সুন্দর হোক আর নারী যখন কোনো পুরুষকে বিয়ে করে সে চায় তার পুরুষের ভবিষ্যৎ সুন্দর হোক নারীর অতীত ভালো হওয়া এই জন্য জরুরি কারণ পুরুষের কাছে নারীর সতীত্ব সবচেয়ে দামি জিনিস ঠেকেরা বল আর পুরুষের ভবিষ্যৎ এই জন্য সুন্দর হওয়া জরুরি কারণ পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর জীবন তত সুন্দর হবে পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর সন্তানের ভবিষ্যৎ তত বেশি সুন্দর হবে কারণ পুরো অর্থনৈতিক ব্যবস্থা এটা কি নারী মেইনটেন করে না পুরুষ মেনটেন করে পুরুষ মেনটেন করে আর একটা বিষয় মনে রাখবা পুরুষ এমন এক জাত পুরুষ সবসময় চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বপ্রথম পুরুষ হব আমি আর নারী চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বশেষ নারী হব আমি এর কারণ নারীর সতীত্ব অনেক বেশি দামি পুরুষ সবসময় একটা বিষয় খুবই খুবই সতর্ক খুবই সেন্সিটিভ আমার নারীকে কেউ টাচ করবে আমি সহ্য করতে পারবো না আমার স্ত্রী যে হবে তাকে প্রথম টাচ আমি করব একজন দেখবেন যদি কোনো নারী কখনো তার স্বামীকে বলে যে তোমার আগেও আমার একটা হারাম রিলেশন ছিল পুরো সংসারটা ভেঙে চলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক না পুরুষ এটা সহ্য করতে পারে না এই জন্য বোনেরা আমার কখনো কোনো পুরুষের পাল্লায় পরে বোকামি করে সতীর্থকে বিলীন করা যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করুক সকলে আমি একটা হাদিস বলি মাখলুক ইনফি মাসি আতিল হলেক আল্লাহকে কষ্ট দিয়ে আল্লাহকে নারাজ করে কোন মাখলুকের গোলামি করা স্পষ্ট হারাম আল্লাহ নারাজ হবে তুমি রাজি হবা আমি বেঁচে থাকতে কাজ করতে পারি না তুমি নারাজ হয়ে যাও আল্লাহ রাজি হবে আমার জীবন থাকতে আমি করেই ছাড়বো ডেকে না বলে জন্য মানুষের গোলামি করতে গিয়ে আল্লাহকে নারাজ করা যাবে দুই নাম্বার তিন নাম্বার সর্বশেষ পয়েন্ট এটা খুব ভালো করে আপনারা বুঝবেন কোন নারী যদি ভালো স্বামী পায় ভদ্র স্বামী ভদ্র ছেলে মুত্তাকি ছেলে দেখবেন ব্যবহারটা গোলামের মতো করে বলেন যে আরে আমি তো এলাকার সবচেয়ে সুন্দরী নারী ওর কপাল ভালো যে আমি ওর বউ হয়েছে এরকম আছে নাই মনে রাখবেন পুরুষ কাঁদে না পুরুষ অভিমান করে না পুরুষ কখনো কাউকে সহজ ছেড়ে যায় না কিন্তু পুরুষ যখন অভিমান করে তার অভিমানটা আর ফিরে আসে না থেকে না বল সে কখনো আর ফিরে আসে না এই জন্য পুরুষকে মূল্যায়ন করবেন আর নবিচি বলেছেন আল্লাহ ছাড়া কাউকে যদি শেষ দা করা জায়েজ হতো আমি প্রত্যেকটা নারীকে তার স্বামীর পায়ের সামনে শেষ দা করার হুকুম দিতাম সুমানাল্লা প একজন বোন আমার বোকামি করে স্বামীকে অমূল্যায়ন না অবহেলা করবে না রাখবেন যার স্বামী আছে তার সবকিছু আছে যার জীবনে স্বামী আছে তার জীবনে ভালোবাসা আছে যার জীবনে স্বামী আছে তার জীবনে যত্ন আছে যার জীবনে স্বামী আছে তার ভবিষ্যৎ সুন্দর হবে আর যার স্বামী নাই তার কোনো কিছুই নাই ঠিক কিনা বল স্বামীকে মূল্যায়ন করতে হবে বোকামি করে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে আল্লাহ যে বোনরা আমাকে শুনছে মাইক থেকে এবং অনলাইন যারা শুনবে সবাইকে আল্লাহ বোঝা তৌফিক দান করুন সকলেই পড়া আমি